রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ।
রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ।
রক্তে রাঙা শহীদের মাটি কাঁপে জালিম শক্তি, ফিলিস্তিনের শপথ আজি নেই পরাজয় ভক্তি।
রক্তে রাঙা শহীদের মাটি কাঁপে জালিম শক্তি, ফিলিস্তিনের শপথ আজি নেই পরাজয় ভক্তি।
জ্বলছে ঘর পুড়ছে শিশু তবু দমেনি প্রাণ, বুক চিতিয়ে আল্লাহর নামে রাখছে ধীর জ্ঞান।
জ্বলছে ঘর পুড়ছে শিশু তবু দমেনি প্রাণ, বুক চিতিয়ে আল্লাহর নামে রাখছে ধীর জ্ঞান।
যার কণ্ঠে বাজে তাকবীর সে কি মরে যায়?
যার কণ্ঠে বাজে তাকবীর সে কি মরে যায়?
বুলেট ছুড়েও ইমানের কি দীপ নিবানো যায়?
রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ। রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ।
আধার ভাঙবে রথ, আধার ভাঙবে রথ। আসুক ঝাঁপিয়ে ওরা যতই আসুক শতবার, একটি পাথর গুড়িয়ে দেবে তাদের অত্যাচার।
আসুক ঝাঁপিয়ে ওরা যতই আসুক শতবার, একটি পাথর ঘুরিয়ে দেবে তাদের অত্যাচার।
আল আকসার মিম্বর কাঁদে জান্নাত ডাকে তার,
আল আকসার মিম্বর কাঁদে জান্নাত ডাকে তার।
বীরের শপথ ফিরবে, হাসি কেটে যাবে আধার।
রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ। রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ।
আধার ভাঙবে রথ, আধার ভাঙবে রথ। হে বীর তুমি বুক চিতিয়ে ধরো ত্যাগের গান, রক্ত দিয়ে কুড়িয়ে আনো মুক্তির সন্ধান।
হে বীর তুমি বুক চিতিয়ে ধরো ত্যাগের গান, রক্ত দিয়ে কুড়িয়ে আনো মুক্তির সন্ধান।
ইনশা আল্লাহ জয়ের কেতন উঠবে আকাশ ছুঁয়ে,
ইনশা আল্লাহ জয়ের কেতন উঠবে আকাশ ছুঁয়ে।
ফিলিস্তিন আনবে আবার বিজয় ছিনিয়ে।
রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ। রক্তের ধারা বইছে আজি, থামেনি তবু পথ, স্বাধীনতার সূর্য উঠে আধার ভাঙবে রথ।
রক্তে রাঙা শহীদের মাটি, কাঁপে জালিম শক্তি, ফিলিস্তিনের শপথ আজি, নেই পরাজয় ভক্তি।
রক্তে রাঙা শহীদের মাটি, কাঁপে জালিম শক্তি, ফিলিস্তিনের শপথ আজি, নেই পরাজয় ভক্তি।
নেই পরাজয় ভক্তি।